কোন মহিলা কোন পুরুষের সামনে, ঘরের ভিতরে দুলাভাই ভাসুর দেওরের সামনে, ঘরের বাইরে রাস্তায় ঘাটে বেরিয়ে যান, মাথার চুল বেরিয়ে আসে, কান বেরিয়ে আসে, ঘাড় গলা বেরিয়ে আসে, বাজু বাহু বেরিয়ে আসে, প্রতি সেকেন্ডে একটা করে মহা কবিরা গোনা ওই মহিলা তার স্বামী অথবা আব্বা আম্মার আমল নামায় জমা হতে থাকে। হাজিরিন, এই যে মহাপাপ আমরা করি, আমাদের মহিলারা মাশাআল্লাহ শাওয়ালের রোজা রাখেন, নফল ইবাদত করেন, করেন না করেন না? শাওয়ালের রোজা আছেন, ছয়টা রোজায় কতগুলো নেকি হলো? ষাটটা নেকি। এই তো। আর ওই রোজা অবস্থায় যখন মহিলা বাইরে বেরিয়েছেন, মাথার কাপড় অর্ধেক আছে, মাথার খোলা, মুখ খোলা, কান খোলা, গলার এখানে করা, শাড়ি পরেছেন, কনুইয়ের এখানে করা, বাইরে গেছেন, হাটে গিয়েছেন, বাজারে গেছেন, ঘরের ভিতর দুলাভাই বাসুর দেওর আত্মীয়র সাথে গল্প করেছেন, প্রতি সেকেন্ডে প্রতিদিনে লক্ষ লক্ষ মহা কবিরা গোনা, মদ খাওয়া, ব্যভিচার করার মতো মহা মহা কবিরা গোনা তার আমল নামায় লেখা হয়ে গেছে।